আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে খুবই চমৎকার একটি এয়ারড্রপ প্রজেক্ট শেয়ার করব, যেটা অলরেডি আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছি। এটা হচ্ছে আপনার LayerEdge testnet. তো এটাতে কিভাবে কাজ করবেন তার A to Z process দেখাবো। প্রজেক্টটা মোটামুটি বেশ ভালো আছে, আপনি কিন্তু চাইলে এটাতে কাজ করতে পারেন। এটা অলরেডি এয়ারড্রপ কনফার্ম করেছে, সো এটা থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আপনারা পেতে পারেন এবং প্রজেক্টটা খুবই আমার কাছে ভালো মনে হয়েছে, সো প্রজেক্টটা শেয়ার করতেছি। তো যারা এয়ারড্রপে কাজ করেন অবশ্যই প্রজেক্টটাতে জয়েন হয়ে নেবেন। তো কিভাবে জয়েন করবেন তার A to Z process দেখাবো। প্রথমত যারা টেলিগ্রাম চ্যানেল থেকে দেখতেছেন তো সরাসরি আপনারা এখান থেকেই জয়েন করতে পারবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা যেটা করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলে বা ফার্স্ট কমেন্টে চলে গেলে জয়েন লিংক পেয়ে যাবেন বা প্রজেক্ট লিংক পেয়ে যাবেন। ওই লিংকে ক্লিক করলে সরাসরি আপনারা টেলিগ্রামের এই পোস্টে চলে আসবেন। এছাড়াও ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া থাকবে, আপনারা আমার চ্যানেল থেকেও সরাসরি এখানে জয়েন হতে পারেন। এছাড়াও কিন্তু এরকম বিভিন্ন গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং এয়ারড্রপের আপডেট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, সো আমার টেলিগ্রাম চ্যানেলেও অবশ্যই জয়েন হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশনের লিংক থেকে অথবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে সরাসরি আপনারা এই পোস্টে চলে আসবেন। এখানে আসার পর যেটা করতে হবে, যারা স্মার্টফোন দিয়ে কাজ করবেন তো অবশ্যই আপনাদের কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার ইউজ করতে হবে। জয়েন করার জন্য সর্বপ্রথমে যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন গো টু একটা লিঙ্ক রয়েছে। তো এই লিঙ্কটা এখানে ট্যাপ করে ধরে আপনারা জাস্ট একদম নিচ থেকে কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনি চলে যাবেন আপনার মিসেস ব্রাউজার বা কিউই ব্রাউজারে। তো আমি এখানে মিসেস ব্রাউজার থেকে দেখাচ্ছি। দেন এখানে আপনারা যেটা করবেন, ব্রাউজারের সার্চ বার বা ইউআরএল বারে জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর জাস্ট এন্টার করবেন, ওকে করে দিবেন। তো এখানে একটু ভেরিফাই হবে। তো এভাবে ওয়েবসাইটটা ওপেন হওয়ার পর আপনার যেটা করতে হবে, তো এখান থেকে যেটা করবো আমরা, উপরের দিকে যে রাইট সাইডে থ্রি ডট রয়েছে, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইট অপশনটা আমরা অন করে নিব। এই ডেস্কটপ সাইট অপশনে জাস্ট ক্লিক করে এটা অন করে দিব। অন করে দেওয়ার পর পেজটা আবার এখানে লোডিং নিবে, একটু ওয়েট করব। তো ডেস্কটপ সাইট করে নেওয়ার পর এখান থেকে আমরা কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করব। তো দেন এখান থেকে আমি মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করব। আমার ব্রাউজারে অলরেডি মেটামাস্ক এক্সটেনশন ডাউনলোড করা আছে। আপনার যদি অন্য কোনো ওয়ালেট কানেক্ট করার থাকে তো সেটাও আপনি এখান থেকে করতে পারেন, বাট আমার কাছে মেটামাস্কটাই বেস্ট মনে হয়। তো এখান থেকে আমরা জাস্ট মেটামাস্কে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের ব্রাউজারের যে মেটামাস্ক এক্সটেনশনটা আছে, ওয়ালেটটা আছে, সেটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা জাস্ট কানেক্ট অপশনে ক্লিক করব। ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখন এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কিন্তু অবশ্যই আমাদের ইনভাইট কোড ইউজ করতে হবে। এখানে যে ইনভাইট কোডের অপশন এসেছে, তো এখানে আমরা আমাদের ইনভাইট কোড ইউজ করব। ইনভাইট কোডটা কোথায় পাবো, আপনারা চলে যাবেন আবারও আমার টেলিগ্রাম পোস্টে। তো টেলিগ্রাম পোস্টে আসার পরে এখানে এই যে ইনভাইট কোড দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ট্যাপ করে ধরলে কিন্তু এটা কপি হয়ে যাবে। এই যে ইনভাইট কোড রয়েছে, জাস্ট এখানে আপনারা সিঙ্গেল ট্যাপ করলে এটা কপি হয়ে যাবে। তো এই ইনভাইট কোডটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ব্রাউজারের এখানে এসে জাস্ট কোডটা আপনারা পেস্ট করে দিবেন। পেস্ট করার পর নিচ থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো এভাবে ইনভাইট কোড দেওয়ার পর কিন্তু আপনাদের কানেক্টেড হয়ে যাবে। তো দেন এখানে আপনাদের যে কাজগুলো রয়েছে আপনারা যেটা করবেন, তো এখান থেকে আপনি জাস্ট এই যে স্টার্ট নোড রয়েছে, স্টার্ট নোডে ক্লিক করবেন। তো উপরের দিকে এখানে কিন্তু আপনার পয়েন্ট আর্ন হবে। তো এখান থেকে স্টার্ট নোডে ক্লিক করে দেওয়ার পর এটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তো স্টার্ট নোডে ক্লিক করার পর প্রসেসিং হচ্ছে। তো এখানে আমাদের ওয়ালেটে একটা কনফার্মেশন চাচ্ছে। তো এরকম আসলে আপনারা ওয়ালেট থেকে জাস্ট কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে মাইনিং এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের এই নোডটা 24 আওয়ার্স অর্থাৎ 24 ঘন্টা পর পর কিন্তু এটা আপনাদের স্টার্ট করতে হবে। এবং এখান থেকে আপনারা বাকি যে কাজগুলো করতে পারবেন, এখানে যদি আমরা একটু জুম করে নেই, জুম করে জাস্ট উপরের দিকে রাইট সাইডে চলে যাই, তো এখানে দেখতে পাবেন যে 3 লাইন দেওয়া আছে। এই 3 লাইনে ক্লিক করলে লেফট সাইডে কিছু অপশন এসে যাবে। প্রথমত এই যে ড্যাশবোর্ড অপশন রয়েছে, আমরা ড্যাশবোর্ডে রয়েছি। তারপরে এখানে টাস্ক অপশন, এটা কিন্তু এখনো লক রয়েছে। দেন এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রুফ অপশন রয়েছে, এটাও কিন্তু এখনো লক রয়েছে। তো এই অপশনগুলো পরবর্তী সময় আপডেটের মাধ্যমে আনলক করা হবে। আনলক করা হলে আমি আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে কি করতে হবে, টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব। এছাড়াও এখানে উপরের দিকে যে কপি রেফারেল কোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের রেফার কোডটা ক্লিপস বোর্ডে কপি করে নিতে পারবেন এবং এই রেফারেল কোডের মাধ্যমে কিন্তু আপনারা অন্যান্য ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন বা শেয়ার করতে পারবেন। তো মোটামুটি এই ছিল লেয়ারেজের জয়েন হওয়ার A to Z process বা এই প্রজেক্টে কাজ করার A to Z। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে নেবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।